আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কবিরাজ মোহাম্মদ খোরশেদ আলম, গ্রাম বাংলা ঔষধি গুণাগুণ গাছগাছালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি, যে গাছটা আপনারা অনেকেই চিনেন। আসুন দেখে নিই ঔষধি গাছটি। এই যে দেখছেন ঔষধি গাছটি, এই গাছটি হচ্ছে মেরসিদানা গাছ, কেউ বলে চিনি পাতা গাছ। তো এই চিনি পাতা কি ঔষধের কাজ করে? এটি অনেকটি রোগের ঔষধি কাজ করে। তার মধ্যে আমি একটা গাছের একটা ঔষধের উপকারিতা আপনার সম্পর্কে ধারণা দিব। যারা আপনারা বৌদির সাথে কুলে উঠতে পারছেন না, বৌদিকে ঠান্ডা করার জন্য আজকে এই গাছটি নিয়ে আমি হাজির হয়েছি। বৌদির সাথে আপনারা রাতে স্ত্রী সহবাসে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে এই গাছটি নিয়ে আমি ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো প্রথমত এই গাছটি কিভাবে সেবন করবেন, যারা যৌন শক্তিতে দুর্বল, স্ত্রীর সাথে মোটেই কুলে উঠতে পারছে না, তাদের জন্য আজকে এই গাছটি। এই দেখছেন এই চিনি পাতা গাছ, এই গাছের এক মুষ্টি পাতা নেবেন, ভালো করে থেতু করে 2 চামচ পরিমাণ রস নেবেন, 1 চামচ পরিমাণ মধু একত্রে মিশিয়ে সকালে অথবা রাত্রে আপনি দুইবার সেবন করলেও পারবেন, একবার সেবন করলেও পারবেন। নিয়মিত দুইবার সেবন করবেন। এরকম 21 দিন সেবন করলে ইনশাল্লাহ আপনার যৌন শক্তি বৃদ্ধি হয়ে যাবে। আপনার ভাবি আর কথা শুনতে হবে না, ভাবি আপনারে খুব আদর ভালোবাসা দিবে। তবে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেওয়ার জন্য একটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।